নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটি নতুন ব্লগে স্বাগত জানাই। ভিডিও শুরু করার আগে তোমাদের সকলকে হোলির শুভেচ্ছা ও অভিনন্দন। হোলির সারাদিন কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে তুলে ধরবো। হোলি খেলা থেকে বাড়ির পুজো পর্যন্ত সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। দুর্গাপুরের একটি পার্কে বসন্ত উৎসবের আয়োজন করেছে, সেখানে এসেছি হোলি খেলতে। এখানে নানা রকম হোলির প্রোগ্রাম হচ্ছে, নাচ গান আরও অনেক কিছুই আয়োজন হয়েছে। তার সাথে হোলি খেলা আর খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। খাওয়া দাওয়াটা অবশ্য নিজের স্বেচ্ছা অনুযায়ী। হোলির গানগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ কপিরাইটের জন্য।
এখানে আমরা ঘন্টাখানেক থাকার পর বেরিয়ে গিয়েছিলাম, কারণ বাড়িতে পূর্ণিমার পুজো আছে, প্রচুর আয়োজন করতে হবে। তার জন্য বাড়িতে এসে তাড়াতাড়ি করে সমস্ত পুজোর আয়োজন করেছি। এই দেখো পুরোহিত মশাই চলে এসেছে। পুজোর আয়োজন প্রায় শেষ, এবারে পুজো শুরু হবে। তোমাদের সাথে আমার বাড়ির নারায়ণ পুজোটা পুরোটাই তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
ওম নমো ওম বিষ্ণু ওম নমো বিষ্ণু ব্রহ্মণ বাসুদেব বিষ্ণু তেজ জগৎ কর্মদায়িনী ঈশ্বর ভগবতী সূর্যায় নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্মীর মহাধন্তিং সর্বপাপ পরতস্মিতি বাগর ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ওম সূর্যায় নমঃ। ওম নমো ওম শ্রীনারায়ণ ওম ওম সোমং ওম সোমং ধারণ গৌর মুনি নির্মম্বর ভামে আয়ত বিষ্ণু সূর্য ভুমান দিবস্তি। ওম সূর্য সম জমকালে জমকালে ওম ওম সূর্য সম ওম সূর্য সম জমকালে সন্ধ্যা পুত্র নাদা পুষোত্তর কমনি দিবৃত তাম্রতাম ওম হৃদতাম ওম হৃদতাম রক্তাম্বুজাসনম শেষ গুণিধি ভান্তি তম ধূপম হিংসা ভগবতী শ্রী সূর্যায় দীপম হিংসা ভগবতী সূর্যায় নমঃ। নৈবেদ্যায় হিংসা ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ওম সূর্যায় নমঃ। জবাকুসুম শঙ্কাসং কাস্মিং মহাদন্তিং সর্বপাপ তস্মিতি বাগর ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ওম ধ্যেয় সদা সবিতু নারায়ণ সরোষিয়া নসন্তু শিব গয়া ওম নসন্তু শিব গয়া এতে গংসু ঘৃণি আদি কমর্ষ নমঃ। ওম আসন মন্তস্য মে বিষ্ণু পঞ্চাশ নমঃ। বামে গুরুবিনে পরাপর গুরুপশ্চ গুরুবিনে দক্ষিণে গণসান সম্মুখ মস্তক ওম নমঃ Satyanarayan নমঃ। ওম নমঃ Satyanarayan ওম স্তুং পটসাহা ওম পুষ্পরাজ যে বসন্ত ভূতলে তে গিনন্তু ময়া দত্ত বলিশ প্রসাদ পূজিতা গন্ধ পুষ্পদ্বৈ বলি ভিস্ত পিতাস্ততা দশা তস্মাৎ বিনিষিদ্ধ পূজাং পশ্যন্তু মৎকিতা আমি এসে মাসভক্ত বুধাদিব্যৈ নমঃ। ওম বুধাদিব্যৈ নমঃ। ওম অর্পসন্তু ওম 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 অর্পসন্তু ওম অর্পসন্তু তে বুধাজ্যে ভূতানসন্তু ওম অয়ং যাবজ্জি ফলিনী ভবন উত্তান উত্তা চ শ্বেতাং রই ওম ইন্দ্র ফল ওম ইন্দ্র ওম ইন্দ্র নবদিদায় ভবন্তে যৎপর্যার্জুন যতে দিয়াস্তা শুভস্য নিশাতা সর্বস্ব কমা গুমতি ব্রজে ভজতং ন। ওম বস্ত্র ওম যুবা ওম যুবা ওম হ্রিং শক্তিমতি দুর্গা দেবতা বৈ নমঃ। ওম দেগম ওম নমঃ শিবায় শান্তায় গণতাতুতি পরমেশ্বর নমঃ শিবায় নমঃ ত্রিশূলায় নমঃ শিবায় নমঃ দেবমস্পে মিষ্টান্নম আমরণ বেদায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম নমঃ ওম শিবায় নমঃ। ওম দেব ওম নমঃ ওম মহাত্মা মহাযোগী মহর্ষি করবুদ্র হন্ত্রিং নেতস্কন্দরং ত্রিভুবন ধৈত্রং জকম হিং যদুগাদুন ওম সর্বমঙ্গলে মঙ্গলে শ্রী সর্বদ সাধি শরণে তব গৌরী মা এতে গন্ধস্পি ওম রধবায় নমঃ। এদা দেবী বিধি সম্প্রদানে পূজিত সত্যনারায়ণ নমঃ। ওম সত্যনারায়ণ নমঃ। ওম নমঃ ওম গন্ধায় নমঃ। এতে গন্ধস্পি গন্ধায় নমঃ। ওম নমঃ সত্যনারায়ণ নমঃ। এতে গন্ধায় নমঃ। ওম এতে গন্ধস্পি ওম নমঃ। এতে গন্ধস্পি সত্যনারায়ণ নিবেদামি। এতে গন্ধস্পি ওম নমঃ। এতে গন্ধস্পি দ্রব্যায় নমঃ সত্যনারায়ণ নিবেদামি। নমো বিষ্ণু নমো বিষ্ণু। ঠিক আছে, জলটা ফেলে দিন। অপবিত্র পবিত্র বা সর্বস্তাং গদ বিভাগ যশরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যা অভ্যন্তর সূচি। নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় হিষিক পতে নম নম এষ সচন্দ্র বিল্ল পুষ্পাঞ্জলি নম সত্যনারায়ণ নমঃ।
পুজো শেষ হয়ে গেছে, এবারে হোম শুরু হবে, তার ব্যবস্থা করছে ঠাকুরমশাই।
ওম ওম ভো নমঃ। ওম নমঃ ওম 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 ভো নমঃ ওম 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 ভো নমঃ ওম ওম নমঃ ওম শিবায় ওম নারায়ণ নমঃ দেব নমঃ দেব নমঃ ওম নমঃ ওম ভো নমঃ ওম নমঃ ওম নমঃ ওম নারায়ণ নমঃ ওম দেব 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 নমঃ ওম নমঃ মুকুন্দায় নমঃ দেব দেব নমঃ দেব মুকুন্দায় নমঃ ওম নমঃ ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম দাস বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধবাচি
প্রীতি পচ্ছন্তি প্রীতি কাম গণপতাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী সত্যনারায়ণী হোম পূজা হোমাহং কর্মাহং করিষ্যামি।
সুপ্রসন্ন ভব ওম শিবদেবতা সুপ্রসন্ন ভব ওম শিবতা সুপ্রসন্ন ভব ওম এতে গণস্পোক নমঃ ওম সুপ্রসন্ন ভব ওম ব্রহ্মায় ওম ওম ব্রহ্মায় ওম ব্রহ্মায় স্বাহা ওম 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 ব্রহ্মায় ওম ব্রহ্মায় স্বাহা ওম ওম ব্রহ্মায় ওম ব্রহ্মায় স্বাহা ওম ব্রহ্মায় ওম ব্রহ্মায় স্বাহা ওম ওম স্বাহা ওম।
ভিডিওটা বেশি বড় করলাম না। আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, কারণ আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে।
বলিলেন ফকির বলেন নিজ কৃপা করি তাই নিজ কর নিত্য ভিক্ষা আজ না পাইল ভিক্ষা দুঃখ পাবি তাই।
আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।
ফকির বলেন নিজ যাও নিজ ঘরে, আমাকে পুজো যত্নে।